আমার কবিতা আলোর চাতক অন্ধকারের মনিয়া আমার কবিতা ছোট পরিবার বাইরে বিরাট দুনিয়া কবিতা আমার ঘর সংসার নদী পাহাড়ের গল্প আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প কবিতা আমার ঘরের যুদ্ধ যুদ্ধ শেষের কান্না আমার কবিতা গণধর্ষিতা উনুনে চাপানো রান্না আমার কবিতা দাঙ্গা শিবির গুজরাট থেকে বাংলা কবিতা আমার পড়তে বসেছে অবন নির্বুড়ো আংলা আমার কবিতা অসহায় যত পাগলি মেয়ের প্রলাপ আমার কবিতা পোড়া ইরাকের ধ্বংসে রক্ত গোলাপ কবিতা আমার মেধা পাটকার সাহাবানু থেকে গঙ্গা আমার কবিতা অলক্ষ্মীদের বেঁচে থাকবার সংজ্ঞা কবিতা আমার বিশ্বায়নে মার্জার সরণিতে কবিতা আমার সুন্দর বনে হেঁটে যায় মধুনিতে আমার কবিতা মৈত্রী মিছিল সমান অধিকার কর্মী আমার কবিতা পথে পথে ঘোরে অসুখ সর্দি কর্মী আমার কবিতা ফুটপাথ শিশু গর্ভে নিহত কন্যা কবিতা আমার ঝড় দুর্যোগ মহামারী ধস বন্যা আমার কবিতা যুদ্ধবিরতি প্রথম চুমুর লজ্জা কবিতা আমার গর্ভের কোষে নবজাতকের তরজা আমার কবিতা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার কবিতা রান্নাঘরে উচ্ছে বেগুন কাটি কবিতা আমার ছেলের দুঠোট। বাবার স্মৃতির স্পর্শ কবিতা আমার দুঃখের ভাষা প্রিয় বিরহের বর্ষ কবিতা আমার মর্জি মাফিক যুদ্ধের সঞ্চয় কবিতা আমার বারবার হারে বারবার যায় কবিতা আমার দিনান্তে ডাল গরম ভাতের গর্থে আমার কবিতা বাঁচতে শিখেছে নিজেই নিজের স্বার্থে সেলাম সেলাম জীব কাটা খনা বেশ বাল্মুকি দানতে আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে